আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন বাজে ছয়টা বিশ মিনিট, একদম সকালবেলা, আজকে শুক্রবার। আমি চলে আসছি ময়নামতি গরুর বাজার। বিশেষ করে সবসময় আমরা নটা দশটার সময় আসি, কিন্তু আজকে সকালবেলা চলে আসছি যে দেখার জন্য যে গরুগুলো এত দূর দূরান্ত থেকে আসে, সকালের গরু বাজারের পরিবেশটা কীরকম এবং কি কি গরুর পরিবেশটা কি। যারা বিশেষ করে দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে গরুগুলো কিনবেন, দেখেন আমি দেখাই কিছু গরু সকালবেলা। এই গরুগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে, বিশেষ করে রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, দিনাজপুর এইসব এলাকা থেকে। দেখেন সারা রাত্র এইসব গাড়িগুলা দিয়ে আসছে এবং এসে এখন বিশ্রাম নিচ্ছে। এই যে দেখেন সকালবেলার গরুগুলো দেখছেন, এই যে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। সারা রাত অনেক দূর থেকে দশ বারো ঘন্টা জার্নি করে এই যে গরুগুলো দেখেন এখন বিশ্রাম নিচ্ছে। তো যারা আমি একটু আজকে দেখানোর চেষ্টা করছি যে আসলে সকালবেলা গরু বাজারে পরিবেশটা কীরকম থাকে। কোনো মানুষজন নাই, শুধু গরু। হ্যাঁ, মানুষ জন নাই কিন্তু গরু আছে। তো আসলে এই গরুগুলা কিন্তু কিছুক্ষণ পরে এগুলা খাবার দাবার দিয়ে একটু রেস্ট টেস্ট হওয়ার পরে আটটা নটার মধ্যে গরুগুলা এই সব রেডি করা হবে বিক্রি করার জন্য। দেখেন এই যে শাহিওয়াল গরু, বিশেষ করে এইসব গরুগুলা কিন্তু আপনারা চাইলে অনেক সুন্দর এবং আসলে কিভাবে বুঝবেন যে কোন গরুটা মানে সুস্থ। এই যে দেখেন একটা গরু মনে করেন যে ঠিকমতো খড় খাচ্ছে, ঘাস খাচ্ছে এবং নড়াচড়া করতেছে ঠিকমতো, বা গরুটা আসলে ওর ফিটনেস, চোখ দেখেন আমাকে দেখে কিভাবে তাকিয়ে আছে, তারপরে একটু নড়াচড়া করতেছে। হ্যাঁ, একটু দেখে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনি গরু কিনে কিন্তু ঠকে যাবেন। আর বিশেষ করে দালালের খপ্পর থেকে বাঁচতে হবে, কারণ ওরা কিন্তু মানে দুই দিক থেকেই কিন্তু কাটে, বিশেষ করে করাতের মতো। সো আপনারা নিজে দেখে শুনে, বিশেষ করে শাহিওয়াল গরুগুলা মাংসের জন্য খুব দ্রুত বর্ধনশীল। এবং এই যে দেখেন বিশেষ করে এগুলা কালারও অনেক সুন্দর আসে, উঁচা লম্বা চূড়া। এই যে দেখেন এটা বডি স্ট্রাকচার দেখেন, যে এটা বডি স্ট্রাকচার লম্বা আছে, আর হাত পা একটু লম্বা চূড়া দেখে কিনবেন। হুম, আসলে সকালবেলা কিন্তু গরুগুলা এই যে মানে ব্যাপারীগুলা অনেক দূর থেকে গরুগুলা নিয়ে এসে খাবার দেয় সকালবেলা। এগুলা সারা রাত অনেক দূর থেকে আসে গরুগুলা। তো এগুলা একটু বিশ্রামের সময় এখন, সকালবেলাটা একটু বিশ্রাম নিবে, খাবার দাবার খাবে, তারপরে পানি টানি দিবে। গরুটা তো অনেক দূর থেকে জার্নি করে আসছে ট্রাকে করে। সো এগুলা কিন্তু এখন সবগুলো একদম মানে দুর্বল হয়ে আছে। সারা রাত জার্নি, গাড়ির ধাক্কা ধুক্কা খাইয়ে অনেক গরু কিন্তু মানে একদম ঘুমটা ঠিকমতো হচ্ছে না। অন্যান্য সময় যে ঘুমটা হয় সেই ঘুমটা হয় নাই। সো এগুলো এখন একটু খাবার দাবার খাবে, রেস্ট নিয়ে। দেখে সবগুলা শুয়ে আছে, ঘুমায় আছে, একটু রেস্ট নিচ্ছে সকালবেলা।
মানে একটা সুস্থ গরু দেখলেই বুঝতে পারবেন যে ওর মুভমেন্ট, ওর নড়াচড়া। দেখেন এইসব বাচ্চাগুলো দেখেন অনেক লম্বা চূড়া, শিংও বড়। বিশেষ করে এগুলা সিলেটি গরু নামে, বিশেষ করে পাহাড়ি এইসব গরুগুলা কিন্তু সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। বাজারটা বসে হচ্ছে ময়নামতি সাবের বাজার প্রতি শুক্রবার। ময়নামতি সাবের বাজার প্রতি শুক্রবার গরু বাজারটা বসে। এইসব গরুগুলো কিন্তু যদি আপনি নেন, বিশেষ করে অন্য অন্য একটা আছে কি, অনেকে আইসা কালার অনেক সুন্দর, একদম তরতাজা কিনা গরুটা দেখা তারপর গরু কিনে। আসলে না, আপনার গরু কিনতে হবে একটু মরা সরা দেখা, একটু উঁচা লম্বা দেখা, শুকনা হাড্ডি দেখা, যাতে দামে কম হবে। এবং আপনি তো এটাকে লালন পালন করে মোটা তাজা করার জন্য নেবেন, তাই না? আপনি তো আর গরু জবাই করে মাংসের জন্য নেবেন না। সো একটু একটু শুকনা গরুটা নিয়ে আপনি যদি ঠিকমতো খাবার দাবার খাওয়ান, ঠিকমতো পরিচর্যা করেন, ঠিকমতো খাবার দেন, তাহলে কিন্তু এই গরুগুলাই কিন্তু আপনার ছয় মাস অথবা এক বছরের মধ্যে অনেক সুস্থ এবং মোটা তাজা, হুম, এবং মাংসের জন্য অনেক চমৎকার গ্রোথ দাঁড়াবে। এখন বিশেষ করে সকালবেলা অনেকে আসছে, এক দুইজন লোকজন, যে আসলে গরু বাজারে কি অবস্থা টুকটাক দেখে হয়তো নিবে। আর বিশেষ করে সবাই, বিশেষ করে এখন ব্যাপারী এগুলা গরু দূর দূরান্ত থেকে নিয়ে আসছে। সো গরুগুলো রেস্ট নিচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু এগুলাকে মানে এই যে যে বাঁশের মধ্যে বাঁধা হবে নির্দিষ্ট জায়গার মধ্যে, এক এক ব্যাপারী এক একটা এইসব বাঁশগুলাতে বাঁধানো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এই গরুগুলা, অনেকেই দেখবেন অনেক যুবক আছে বাংলাদেশে তো প্রচুর বেকার। সো আমি একটা জিনিস বলি যে অনেকে দেখবেন মোবাইল বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনা পকেটে নিয়ে নিয়ে ঘুরে। আর চাকরি নাই, কাজ নাই, ব্যবসা নাই, বাবা টাকা দেয় না, ব্যবসা নাই, সরকার চাকরি দেয় না। আমরা যদি চাই যে আসলে আমরা যারা যুবক আছি অথবা যারা একটু বুঝি বা অল্প তিরিশ অথবা চল্লিশ অথবা পঞ্চাশ হাজার টাকা যদি আত্মীয় স্বজন থেকে দশ বিশ হাজার টাকা নিয়েও যদি এই ধরনের গরুগুলা যদি এক বছর আমি পালি, এরপরে কোরবানির সময় যদি আমার বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা যদি ঠিকমতো লাভ হয়, তারপরের বছর যদি আমি ওই ওই টাকাটা দিয়ে একটা মোবাইল কিনি বা একটা হুন্ডা কিনি, তাইলে কিন্তু আর আমার এই যে বেকার বেকারত্ব গুছবে। হ্যাঁ, আসলে হচ্ছে কি, আমরা নিজেরা নিজের উদ্যোগটা নিতে হবে। এবং বিশেষ করে এই যে গরু লালন পালন, গরু লালন পালন কেন করব? গরু লালন পালন করলে আমরা বিশেষ করে নিজে স্বাবলম্বী হওয়া যায়। গরু থেকে কি পাই? গরুটা বাজারে যে কোনো সময় বিক্রি করা যায়, গরুর মাংসের জন্য বিক্রি করা যায়। তারপরে গরু যদি আমরা গাভী গরু লালন পালন করি, তাহলে গাভী গরু থেকে আমরা দুধ পাই। সো আমাদের বেকার সমাজকে আমাদের তাদেরকে স্বাবলম্বী করার জন্য গরু পালন একটা উৎকৃষ্ট একটা উদ্যোগ হতে পারে। আর বিশেষ করে অল্প পুঁজিতে, আপনার এমন না যে আমার দশটা গরু নিয়ে বিশাল বড় স্টিল স্ট্রাকচার দিয়ে খামার করতে হবে। আপনি একটা গরু নেন, ছোট্ট একটা গরু লালন পালন করেন, ছয় মাস লালন পালন করার পরে যদি দেখেন যে হ্যাঁ গরু কি কি সুবিধা অসুবিধা, কি খাবার দাবার খায়, কিভাবে লালন পালন করা লাগে, তো এই সব আগে দেখবেন। আগে বাস্তবের সাথে আপনি শুধু স্বপ্নে দেখলেন যে একটা গরু পাললে পঞ্চাশ হাজার টাকা লাভ, বিষয়টা এরকম না। আপনি নিজে গরুটার যত্ন নেবেন, গরুর ঘাস লতা পাতা এইসব বিভিন্ন সুযোগ সুবিধা এগুলো বুঝে শুনে তারপর আপনি আস্তে আস্তে দুইটা, তারপরে আরেকটা, তিনটা, এভাবে কন্টিনিউ করার পরে কিন্তু আপনার মধ্যে একটা অভিজ্ঞতা হবে। এবং গরু কেনার সময় পাগলের মতো কিনলে হবে না, দেখে শুনে বুঝে হ্যাঁ এগুলো কিনতে হবে। এইগুলা এইসব যখন আপনার অভিজ্ঞতা হবে তখন আপনি কিন্তু যে কোনো গরু কিনতে পারবেন এবং যে কোনো খামার আরও বড় করতে পারবেন। পুঁজি নাই কিন্তু অনেকেই করে কি দুইটা চারটা ছটা বেশি বেশি গরু কিনে, পরে হয়তো হয় কি গরু খাবার দেওয়ার টাকা থাকে না, আর ওইভাবে আর গরু খামার করার কন্টিনিউ করার আর ওইরকম এবিলিটি থাকে না। অনেকেই প্রবাস থেকে এসে গরু কিনে আটটা দশটা বিশাল বড় খামার দিয়ে বসে থাকে, পরে আসলে গরু সব বেচা কিনা করে দেখে যে শেষ খালি, এবার আবার ব্যাক করে বিদেশে চলে যায়। সো আমি একটা রিকোয়েস্ট করব, অনেকেই আছেন যারা বেকার আছেন, যদি মোবাইলটা বিক্রি করে হলেও মা বাবার কাছ থেকে যে বাবা আমি এটা, অনেকেই স্টুডেন্ট অবস্থায় কিন্তু চাইলে ছোট্ট একটা গরু লালন পালন করতে পারেন, এটা কি খায়, কিভাবে চলে, কি সমস্যা হয়, এগুলো দেখে শুনে তারপর আপনারা আস্তে আস্তে স্বাবলম্বী এবং নিজের উদ্যোগ এবং নিজের ব্যবসা দাঁড়া করাতে পারেন, নিজের একটা স্বপ্নের খামার দাঁড়া করাতে পারেন।